Astrology Bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। একটা চিরন্তন সত্য কথা আছে এই প্রকৃতি এবং ইউনিভার্সে, সেটা হলো যদি আমরা মন থেকে কিছু চাই তাহলে সেটা আমরা পাই, কিন্তু তার পরিস্থিতি দরকার অনুকূল। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় অনেক কিছু চাই কিন্তু পাই না। তার মূল কারণ হচ্ছে আমাদের অনুকূল পরিস্থিতি থাকে না, পরিস্থিতি প্রতিকূল থাকে। যে প্রতিকূল পরিস্থিতি মকর রাশির জাতক জাতিকাদের এতদিন ছিল সেটা হচ্ছে সাড়ে সাতি। সাড়ে সাতি যাও বা শেষ হলো, তারপরে শুরু হলো শ্রাপিত যোগ। কিন্তু এই মুহূর্তে যে যোগটা আপনারা পাচ্ছেন বৃহস্পতি ট্রানজিটে, সেই যোগ কিন্তু অত্যন্ত শুভ। এটা আপনি বিশ্বাস না করলে সেটা আমার অন্তত পক্ষে কিছু বলার নেই, কারণ পরাশরী হোরাশাস্ত্রের মতে দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি যদি আসে তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একই সঙ্গে পাপগ্রহ যদি পাপস্থানে থাকে, অর্থাৎ অষ্টমভাবে থাকে, তাহলে সেটা অতি উত্তম। এবং বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, আর এই ষষ্ঠভাবে অবস্থান করে সে তার দশম ভাবে দৃষ্টি দিচ্ছে, একই সঙ্গে দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। এই দ্বিতীয়ভাবে আবার রাহু অবস্থান করছে, যার ফলে রাহু এবং বৃহস্পতি যখন একসঙ্গে দৃষ্টি বিনিময় করে তখন সেই যোগ হয়ে যায় কার্যসিদ্ধি যোগ। অর্থাৎ এত ট্যালেন্ট সে পেয়ে যায়, তার মধ্যে শক্তি আসে, সে যে কোনো কাজ করতে পারে। অর্থাৎ যে কাজ প্রকৃতি ইউনিভার্স এমন প্রত্যেকটা মানুষ মনে করতে পারে যে সম্ভব না, সেই কাজও কিন্তু সে যদি হাত দেয় সে কিন্তু সেই জায়গায় সাকসেস হতে পারে। এটা প্রকৃতি ইউনিভার্সের নিয়ম এবং সেইটা কিন্তু অন্তর থেকে চাওয়া লাগবে। অর্থাৎ যদি আপনি বা আমি যারা মকর রাশির জাতক জাতিকা আছি, যদিও আমি মকর রাশির জাতক নয়, তবু বললাম কথাটা, যারা মকর রাশির জাতক জাতিকা আছেন তারা এটা মনে রাখুন, আপনাদের যে এই সেই যোগ তৈরি হয়েছে, এই যোগে আপনি যদি মনের অন্তর থেকে কিছু চান তাহলে অবশ্যই সেটা পাবেন, কিন্তু চাওয়াটা একদম অন্তর থেকে হতে হবে। আর সেই অন্তর থেকে হতে গেলে যা যা দরকার তার অন্যতম শর্ত হচ্ছে আপনার লাইনটা যেন সঠিক হয়, অর্থাৎ আপনি যেন দিশাহীন না হয়ে পড়েন। আর এই দিশাহীন অবস্থা থেকে আপনাকে বাঁচাতে পারে অনুলোম বিলোম প্রাণায়াম। এটাই one of the best remedy, বিশ্বাস করুন, এটাই রেমেডি।